আমরা অনেকেই সুপার ফুড সম্পর্কে শুনেছি, আজকে জানবো যে সুপার ফুড কি। সুপার ফুড হলো এমন এক ধরনের খাদ্য উপাদান যাতে পুষ্টিগুণে ভরপুর, স্বাস্থ্যকর, আমাদের দেহের জন্য খুবই উপকারী। অন্য সাধারণ খাদ্য থেকে এতে অধিক পরিমাণে ভিটামিন, মিনারেলস, ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। উদাহরণ হিসেবে আমরা বিটরুটের কথা বলতে পারি। বিটরুট হচ্ছে একটি সুপারফুড। এর বৈজ্ঞানিক নাম হচ্ছে বেটা বুলগারিস। বিটরুটে থাকে অধিক পরিমাণে আয়রন ও ফলিক অ্যাসিড, যা রক্ত স্বল্পতা দূর করে এবং রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়ায়। বিটরুটে থাকে নাইট্রেট, যা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে, হৃৎপিণ্ডকে সুস্থ রাখে। বিটরুটে থাকা বেটালেন ডায়াবেটিস প্রতিরোধ করে। বিটরুট আমাদের শরীরে ক্লান্তি দূর করে, কাজে উৎসাহ দেয়। বিটরুট মস্তিষ্কের স্মৃতিশক্তি বাড়ায়। বিটরুটে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট হৃদরোগ এবং ক্যান্সার প্রতিরোধ করে। বিটরুটে থাকা ফাইবার টক্সিন দূর করে আমাদের শরীরের হজমে সহায়তা করে। এছাড়াও বিটরুটে থাকা ভিটামিন ও মিনারেলস ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং চুল পড়া প্রতিরোধ করে। এজন্য বিটরুটকে আমরা একটা মিরাকেল ফুড বলতে পারি। আমার পরামর্শ থাকবে, প্রতিদিনের খাদ্য তালিকায় জুস বা সালাতে বিটরুট রাখুন।